আজকে আমি তোমাদেরকে গোলক অধ্যায়ের যে শর্ট কোশ্চেন, অর্থাৎ এখানে দেখো তোমাদের বইয়ে টেক্সট বই যেটা, এই যে তোমাদের যেটা টেক্সট বই গণিত প্রকাশ দশম শ্রেণী, এই টেক্সট বইয়ের এখানে গোলক অধ্যায়ের পনেরো নম্বর যে কোশ্চেন, পনেরো দাগের এতে কিছু এমসিকিউ আছে যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। আচ্ছা, আজকে আমি পনেরো বি থেকে যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে, এখানে প্রথমে কিছু সত্য না মিথ্যে সেটা লিখতে হবে, তারপর শূন্যস্থান পূরণ রয়েছে, এগুলো এক এক করে আলোচনা করব। তাহলে প্রথমে এই পনেরো দাগের বি এর এখানে প্রথম যে কোশ্চেনটি আছে, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে বলছে, এটা সত্য না মিথ্যে? ঠিক আছে, এটা আমরা আজকে সলভ করব। তাহলে এখানে নিরেট গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্যকে দ্বিগুণ করতে বলছে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে আমাদের পনেরো দাগের বি এর এক নম্বর শর্ট কোশ্চেন, মানে সত্য মিথ্যে নির্ণয় করতে হবে। তা একটা গোলকের ব্যাসার্ধকে দ্বিগুণ করতে হলে আয়তনটা দ্বিগুণ হবে বলেছে, দেখা যাক। আচ্ছা, গোলকের আয়তনের যে সূত্র আমরা জানি, গোলকের আয়তন তার সূত্র আমরা জানি কি, একটা গোলকের আয়তন হচ্ছে four by three pi r cube, এত ঘন একক, তাই তো? এটা হচ্ছে গোলকের আয়তনের সূত্র আমরা পড়েছি, যেখানে আরটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তো এবার গোলকের বলছে ব্যাসার্ধকে যদি দ্বিগুণ করা হয়, তাই তো বলেছে কোশ্চেনটা, যে গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন দ্বিগুণ হবে বলছে। তাহলে গোলকের ব্যাসার্ধ আগে ছিল এখানে আর, তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ করলে, ব্যাসার্ধ দ্বিগুণ করলে ব্যাসার্ধ কত ধরবো? ব্যাসার্ধ দ্বিগুণ করলে ব্যাসার্ধ হবে কত? যেটা আগে ছিল আর, এখন হবে টু আর একক, তাই তো? বর্তমানে ব্যাসার্ধ হচ্ছে টু আর একক। এবার গোলকের আয়তন বর্তমানে কত হচ্ছে? ব্যাসার্ধ যখন আর ছিল তখন আয়তন তোমরা দেখেছো four by three pi r cube, তো ব্যাসার্ধ তখন দ্বিগুণ হলো মানে টু আর হলো, তখন আয়তন কি হচ্ছে দেখা যাক। সেক্ষেত্রে আয়তন হচ্ছে ফোর বাই থ্রি, আয়তনের সূত্র পাই আর কিউব, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধের জায়গায় এখন বর্তমানে ব্যাসার্ধ টু আর, তাই আর এর জায়গায় আমি এখানে টু আর এর কিউব করব, ঠিক আছে, equal to four by three pi into, এই দেখো টু আর কে কিউব করলে হবে এইট আর কিউব, ঠিক আছে।
তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, দেখো এইটটাকে সামনে নিয়ে আসলাম, নিয়ে এসে ব্র্যাকেটে four by three pi into r cube, এইভাবে এটাকে লিখতে পারি। তার মানে আয়তনটা কি হলো দেখো, পূর্বের আয়তন ছিল four by three pi r cube, এটা ছিল পূর্বের আয়তন, আর বর্তমানের আয়তন হলো eight into four by three pi r cube, মানে পূর্বের আয়তনের আট গুণ হলো এটা, তাই না? পূর্বের আয়তনের আট গুণ হলো। কিন্তু কোশ্চেনে বলেছিল কি যে একটা নিরেট গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে বলেছে। এখানে কিন্তু গোলকটির আয়তন এখন আট গুণ হয়েছে। তাহলে যেটা বলেছে, যে স্টেটমেন্ট এখানে লিখেছে সেটা হচ্ছে মিথ্যে প্রমাণ হয়েছে। তাহলে তোমরা এখানে সত্য না মিথ্যে বলবে, ওটা হচ্ছে মিথ্যে প্রমাণ হলো, ঠিক আছে। এরপর তোমরা তোমাদের বইয়ের দেখো পরের যে কোশ্চেনটা আছে, যে পনেরো দাগের বিয়ের এবার দু নম্বর কোশ্চেন, দু নম্বর কোশ্চেনটা কি আছে? দু নম্বর কোশ্চেনটা দেখো যে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে টু is to three. তাহলে এটি সত্য না মিথ্যে নির্ণয় করব। আমি কোশ্চেনটা এখানে লিখে নিয়েছি তোমাদের দেখতে যাতে সুবিধে হয়। দেখো দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine বলেছে। তা একটা অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি টু পাই আর স্কোয়ার, ঠিক আছে। কোনো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল হয় টু পাই আর স্কোয়ার। তাহলে এখানে যেহেতু দুটি অর্ধগোলক আছে, তাহলে একটার ক্ষেত্রে মানে প্রথমটির ক্ষেত্রে আমি ধরলাম টু পাই আর এর জায়গায় আর ওয়ান স্কোয়ার নিলাম, আর দ্বিতীয়টির ক্ষেত্রে তাহলে হবে সেটা টু পাই, দ্বিতীয়টির ব্যাসার্ধ আমি আর টু ধরলাম, তাই এটা two pi r two square, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। এই অনুপাতটা কোশ্চেনে বলেছে ফোর is to nine, তাই এটাকে আমরা ফোর বাই নাইনের সাথে ইকুয়াল করে দিলাম। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে টু কেটে যাবে, পাই কেটে যাবে, তাহলে এখানে R one by R two তার হোল স্কোয়ার এটাকে লিখতে পারি। যেহেতু R one square by R two square আছে, একবারে আমরা R one by R two whole square লিখলাম, ইকুয়াল টু এটা হচ্ছে ফোর বাই নাইন। সুতরাং এবার বর্গমূল করলে কেমন হবে যে R one by R two equal to হবে টু বাই থ্রি, ঠিক আছে। যেহেতু এগুলো আর ওয়ান আর টুটা হচ্ছে ব্যাসার্ধ, যেটা কখনোই নেগেটিভ হয় না, তাই বর্গমূল করার পরেও আমি এখানে পজিটিভটাকে নিলাম, মানে মাইনাসটাকে ইগনোর করলাম। তাহলে এখানে ব্যাসার্ধের অনুপাত R one is to R two কত হলো দেখো টু is to three, এবং কোশ্চেনও তাই বলেছিল যে ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে টু is to three. এবার তোমরা তোমাদের বইয়ের গোলক অধ্যায়ের ফিফটিন সি এর দেখবে ওখানে কিছু শূন্যস্থান পূরণ রয়েছে, সেই কোশ্চেনগুলো দেখো, এগুলো একটু আলোচনা করব। তো এখানে প্রথম কোশ্চেন যেটা দেওয়া হয়েছে যে যে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম। তাহলে একটা তল বিশিষ্ট ঘনবস্তুর নাম এটা কি হবে? এটার উত্তর হবে গোলক। গোলকের ক্ষেত্রে আমরা জানি যে গোলকের একটাই তল থাকে, তাহলে এটা হচ্ছে গোলক হচ্ছে প্রথম শূন্যস্থান পূরণের আনসার। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা। একটা নিরেট অর্ধগোলক দেখতে দেখো তার ছবিটা এরকম হয় দেখতে, এটা হচ্ছে একটা অর্ধগোলক। এবার এই অর্ধগোলকের এই যে তল, এই তলের ক্ষেত্রে এই তলটাকে বলা হয় সমতল, আর এইটা আমাদের যেটা এখানে থাকে এটা হচ্ছে আমার বক্রতল। তাহলে একটা নিরেট অর্ধগোলকের সম সমতলের সংখ্যা কটা হবে? একটা হবে। এই যে বৃত্তাকার যে তলটা যেটা এখানে আছে, তাহলে এর আনসার হবে একটি। ঠিক আছে, নেক্সট হচ্ছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সম সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? দেখো আমরা একটা নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র জানি থ্রি পাই আর স্কোয়ার। এটা কখন জানি? যখন ব্যাসার্ধটা হচ্ছে আর একক, কিন্তু এখানে ব্যাসার্ধটা বলে দিয়েছে টু আর একক, তাহলে এখানে থ্রি পাই আর স্কোয়ার, আর এর জায়গায় আমরা টু আর ধরবো, তাহলে টু আর স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কি হবে দেখো, থ্রি পাই টু আর কে স্কোয়ার করলে হচ্ছে ফোর আর স্কোয়ার, তাহলে equal to three into four মানে হচ্ছে টুয়েলভ পাই আর স্কোয়ার, এটা হবে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখানে পাই আর স্কোয়ার লিখে দিয়েছে, এই জায়গাটা তাহলে আমাকে লিখতে হবে টুয়েলভ, এই যে টুয়েলভ পাই আর স্কোয়ার বর্গ একক, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমাদের বইয়ের গোলক অধ্যায়ের পনেরো দাগের সিএ দেখবে এই তিনটেই তোমার শূন্যস্থান পূরণ রয়েছে, তার আনসারগুলো হচ্ছে এইগুলো হবে।